এক মহিলা বড় আল্লাহওয়ালা আসলাম, বড় ইবাদত করনেওয়ালা আসলাম মহিলা, কিন্তু ঘরে একটা মেকুর ফালিসলা। মেকুরটা ফালার পরে মেকুরে শিকার করে না, বড় কষ্ট দিয়া মেকুর দিয়ে মারছন। এই ফাইসল হইল মহিলা দুজকি হয়ে গেছেন গিয়া। এর লাগি গরম মেকুর ফালিলে মায়া করবা, মেকুর ফালাইবা না। মেকুর দিয়ে কষ্ট দিয়া কোনোদিন কেউ মারা যাইবা না। যদি করো তাহলে জানিয়া রাখবা জেলা এই মহিলা দুজকি হইছে, আপনি ওলা দুজকি হইতে পারেন। কিন্তু আল্লাহর বন্দেগান জানিয়া রাখবা, আমাদের দেশের মধ্যে কিছু কিছু জায়গা কিছু বাড়িন তো মানুষে হয় দক্ষিণে দিয়া চুলা বানাইও না, দক্ষিণে দি চুলা বানাইলে খালি দশাগর দালিত ধরে পাইব, আর উত্তরে দি চুলা বানাইও না, ডাল তোমার অলতা ডালে যাইব। এটা কোন কিতাব হইল? হ্যাঁ, উত্তরে দি ফেসাব করন এত আর ক্ষতি নাই, দক্ষিণে দি ফেসাব আল বানাই ক্ষতি নাই, কোনো মানা নাই। আর ফাঁক গরর চুলা রান্দিতে উতরে দি ডাল আর দক্ষিণে দি খালি দোষাগর হইয়া রেবা মানুষের বেড়া লাগাইয়া চুলা খালি দেওয়া হবাই ঘুরাইতরা হবাই ঘুরাইতরা। বলে এটা ফুরা নামনি মাঞ্চর মাত, বলে হ্যাঁ মানছি ফুরা নামনি মাঞ্চর মাত। ফুরা নামনি মাঞ্চর মাতর তো কিছু একটা সবুত পাইতা, দলিল পাইতা বাবা, কোন তো দলিল পাওয়া গেল না। ইকান শুনলানি ফুরা নামনি মানুষে কইছিল এক মহিলা মেকুর রে মারিয়া দুজকি হইসলা। ইকান গপ শুনলানি আপনারা? হাসাও হাদিস শরীফ আছে, মিশকাতো আমরা পাইলাম। এক মহিলা বড় আল্লাহওয়ালা আসলাম, বড় ইবাদত করনেওয়ালা আসলাম মহিলা, কিন্তু ঘরে একটা মেকুর ফালিসলা। মেকুরটা ফালার পরে মেকুরে শিকার করে না, বড় কষ্ট দিয়া মেকুর দিয়ে মারছন। এই ফাইসল হইল মহিলা দুজকি হয়ে গেছেন গিয়া। এর লাগি গরম মেকুর ফালিলে মায়া করবা, মেকুর ফালাইবা না। মেকুর দিয়ে কষ্ট দিয়া কোনোদিন কেউ মারা যাইবা না। যদি করো তাহলে জানিয়া রাখবা জেলা এই মহিলা দুজকি হইছে, আপনি ওলা দুজকি হইতে পারেন। আল্লাহর বন্দে গানে আল্লাহর বন্দা শুনছেন কুকুরের মুখ ফালি দিয়ে ব্যস্তি হয়ে গেছে গিয়া। তা হদিস দ্বারা প্রমাণ আছে, মিশকাত শরীফে সে হদিসটা বর্ণিত আছে বাবা। আল্লাহর রসুলে ফরমায় একটা কুকুর রাস্তার মধ্যে অসহায় অবস্থা হা করিয়া রইল, দম যার না পুরা উঠতেও পারে না। আল্লাহর এক বন্দা দেখছে কুকুরটা বড় জিব্বা বাইর করিয়া এক জায়গার মধ্যে রইছি। তার মনে হয়েছে যে কুকুরটার মুখ পানি দিলে মনে হয় বাঁচি যাইতে পারে। ও কুকুরটার মুখ ফান কাপড় চিপিয়া নিয়া মুখ পানি দিছে, কুকুরটা খাইছে। খাওয়ার সঙ্গে সঙ্গে কুকুরটার জানো আরাম হইছে, উঠিয়া দৌড় মারিয়া গেছে গিয়া। আল্লাহর বন্দারে আল্লাহ ফয়সালা দিছ, একটা কুকুরের ইহসান করার কারণে, কুকুরের মুখ পানি দেওয়ার কারণে আমি আল্লাহ তোরে জন্নতর সার্টিফিকেট দিলাইলাম। সুবহানাল্লাহ। ওরে বাইরে একটা কুকুরের মুখ পানি দেওয়ার কারণে জান্নাতের সার্টিফিকেট পাইল। আমরা যদি অসহায় ব্যক্তির পাশে যদি দাঁড়াই, কোনো অসহায় মানুষের যদি আমরা সাহায্য করে, যার জন্য জানিয়া রাখা, ইলা কোনো মানুষের যদি দোয়া জীবনে দিয়া থাকে, আমরা বাবা এইভাবে জান্নাতের আমরা সার্টিফিকেট লইতাম পারবো। যার জন্য মসজিদ যে এলাকার মধ্যে আছে, যে গ্রামের মধ্যে আছে, মসজিদের খেদমত করয়। রসুলুল্লাহর দাদা আব্দুল মুত্তালিবে খুব বেশি কাবা ঘরের খাদিমি খসলাম। সাউন্ড বক্সের সাউন্ড আরো থোড়া কমাই, বেশি বাড়ে সাউন্ড বক্স। রসুলুল্লাহ দাদা আব্দুল মুত্তালিবে খুব বেশি মানে কাবা ঘরের খাদিমি খসলা। আব্দুল মুত্তালিব খুব সুপরিচিত আসলা বাবা। এর জন্য দয়া করিয়া গ্রামের যত জামে মসজিদ আছে আপনারা খেয়াল করেন, মসজিদের খেদমত করেন, মসজিদের খেদমত করার মধ্যে অগ্রসর হয়। যত বন্দা জমিন মসজিদ রে অন্তর দিয়া মায়া করবা, মসজিদ রে দিল দিয়া মায়া রাখবা, মসজিদের বালাই করবা, খেদমত করবা, বেশ দেরি আল্লাহ করতো না, মসজিদের কিবলা কাবা করো আল্লাহ দাওয়াত করিয়া দিবা। আর জীবনে যেন মসজিদের ক্ষতি করবা, মসজিদের সব সময় দুশ্মনী করবা, মহল্লাত খালি ফসাদ দাঙ্গা লাগাইবা, জানিয়া রাখবা আপনার জীবনে খালি অবনতি হইব, ক্ষতি হইব, বরঞ্চ বালা হইতো নাই। এর লাগি একটা মহল্লা সুন্দর করে চালাই আপনার আমার জীবনে যাওয়ার চেষ্টা করতাম, মসজিদের জীবনে কি করতাম উন্নত করার চেষ্টা করতাম। মাদ্রাসা এটা দিনের খেদমত, মাদ্রাসার মধ্যে মাদ্রাসার ছাত্র পড়াশোনা করতে আপনাদের এলাকার মধ্যে যে মাদ্রাসা যে একটা বানাইছ, এই মাদ্রাসা যদি জায়গাত কায়েম যদি থাকে, মাদ্রাসার কারণে এলাকার মধ্যে সুনাম হয়, মাদ্রাসার কারণে এলাকার মধ্যে কি হয়, ছাত্ররা হাঁটন, এটার দ্বারা এলাকার মধ্যে রহমত বরকত নাজিল হয়। এর জন্য বিশেষ করিয়া কিতাব লেখা দেখলাম, মাদ্রাসার ছাত্র কবরিস্তানের পাশে দিয়ে গেলে কবরিস্তানের আযাব রে আল্লাহ কি করেন, তখফিফ করিলেন, হালকা করিলেন। সুবহান, কত হয় দা। এর লাগি মা বোনকলে জীবনে কি করতাম, ছাত্র যদি জাগির রাখার যদি খেয়াল থাকে, জাগির রাখার চেষ্টা করেন। জীবনে মা গো কষ্ট করিয়া আপনার ফার্স্টটা আওলাদ রে খাওয়াইতে পারডা, চারটা রে ফাড্ডা, একটা আওলাদ রে যদি আপনি খাওয়াইয়া আওলাদ যদি খাজো লাগি যায়, আপনার এই ছাত্রটা যদি কাজ লাগি যায়, হাফিজ হই যা আলিম হই যা, জীবনে জাগির বাড়ির লাগি দোয়া করব। কিন্তু জাগির বাড়ির সিস্টেম নাই না, বোর্ডিং আছে,
এবারে হোস্টেলও আছে আর অল্প।
ও হোস্টেলও আছে, জাগিরও আছে, জাগির নেকুয়া রাখক।
মাদ্রাসা দান সদকার ব্যাপারে
এর লাগিয়া জাগির যদি কোনো বাড়ির প্রয়োজন তিলাওয়াত করবেন না, আমরা সবাই পারি না তিলাওয়াত করিয়া না পারিয়াম না। একটা ছাত্র জাগির রাখয় আলাদা গড় দিন তিলাওয়াত করব, আপনার বাড়ি সৎকা জারিয়া হিসাবে থাকবো, সে খাইব সব সব বলে আল্লাহ আমার বাবার রুহে আরওয়ার মধ্যে পৌঁছাইও, মায়ের রুহে আরওয়ার মধ্যে পৌঁছাইও। এইভাবে নিয়ত করিয়া যদি আপনি যদি রাখেন তাহলে সওয়াবর হাতিয়া সব সময় মা বাবার রুহে আরওয়ার মধ্যে পৌঁছিব।
শরহ সুদূর কিতাবের মধ্যে জালালউদ্দিন সুয়ুতি লেখছেন, কিতাবের মধ্যে কোনো মানুষে যদি বাড়ির মধ্যে একটা যদি গাছ লাগায়, হো মূল আগর আলোচনার যাইয়া বাড়ির বাইরে গাছ লাগাও, বিভিন্ন ধরনের ফলের গাছ লাগাও, ফুলের গাছ লাগাও, একটা গাছ লাগাও যদি গাছে আল্লাহর তসবিহ করে, জিকির করে, আর ও বাড়ির মালিক যদি মরি যায়, এই যে তসবিহ জিকির করে তার সওয়াব কিন্তু মইয়িতে কবর তাকি তাকি ভাই। সুবহানাল্লাহ। ফলের গাছ লাগাইতে বাইরে ও নিয়তে যদি লাগাও বলে আল্লাহ বড়ই গাছ লাগাইছি, বড়ই ধরব, মানুষে খাইবা, আমি সব পাইতাম, আমি মরণের পরে কবর তাকি তাকি পাইতাম, এর লাগি বড়ই গাছ বাড়িতে একটা দুইটা এরিয়াত লাগাইবা। কিতাব লেখা দেখলাম সব তাকি গাছের মধ্যে, ফলের গাছের মধ্যে লাস্টিং করে একমাত্র বড়ই গাছ। আমি আসা সইয়া দেখছি বড়ই এখনো আমার বাড়িতে গিয়ে দেখি 1 কুইন্টাল ধরছে এগিয়ে, বুঝাইছি 1 কুইন্টাল হইব, কোটি কোটি গাছ ও সাইজ হইব, কিন্তু বড়ই আর বড়ই। এবার যদি ধি ডাল এগুন খাটিতাম না, যে ডালিগুন তোমার গাড়ির গড় ধরিলে, গাড়ি যে গড় থাকে এগুন খাটিছি, গাড়ি গড় লাগি যায় করি সিরিলা গাড়ি তে মনে হয় 1.5 কুইন্টাল হইল। অত বড়ই ধরে এক নিয়ামত বড়ই। বড়ই গাছ সাত আসমানের উপরে রসুন লাগিয়া পাইছ। এই গাছের নাম বড়ই গাছ, এটার তুবা গাছও কোয়া হয়েছে, গাছের নাম কিতাবা দেখলাম। আর একটা বড়ই গাছ মাত্র ধরছে 1.5 থেকে 2 বছরে, বড় বড় বিলাতি বড়ই আছে নাই, এগু 2 বছর গেছে না ধরে দিছি, এগু ধরে লাইছে, যার কারণে এগু সাফর এগু খাইলে হরুতা খাইতে মাসা ছাত্র খাইয়া আসে না। যাই হোক, খাপা কোনো বাধা নাই। হইয়ার আর 1.5-2 বছরে বড়ই ধরছে, কিন্তু বাবার লাগাইল যে গাছ, বাবার হাতর যে গাছ, ই গাছ কিন্তু বাবার বাবা মরছ না ঠারত, ও বছর লাগাই নিয়েছে, বাবাই কইলাও বড়ই গাছ একটা লাগাইলাও নয়া বাড়ি, 18-র গাছ 2 বছর তাকি ধরে ই পরিমাণ বাবা বড়ই ধরে, যার কারণে বড়ই কত বড় একটা নিয়ামত। বড়ই খাইতে সময় খালি বাধা দিবা না, মানুষরে খাওয়াইবা। ফলমূল ধরলে নিজে খালি না, লাগা ঘরের প্রতিবেশী মানুষেরও কিছু খাওয়া খোয়া, আপনার গাছও আরো ফসল বেশি করিয়া ধরব, আপনি দোয়াও পাইবা, ফসল বরকত আইব। আর যদি কোন বলি ইবা আইও না বাল্লা মারি ঠেং ভাঙিলি, মানুষ ই বাড়ি ডাল লইয়া না বেটা পাও ভাঙিলি, ওটা আর বড়ই ধরছে, আম ধরছে, প্রতিবেশী মানুষরে দিতা খাওয়াইতা, সফরি ধরছে খাওয়াইতা, আপনি দেই না যদি আপনি বকিলি করডা, এর লাগে বড়ই গাছে লাস্টিং করে সব তাকে বেশিরভাগ। বাড়ির গাছ লাগাও, ফল লাগাও, লাগাইতে সময় যদি গো আল্লাহ মানুষে ফসল খাইবা সব খাইতাম, খবর তাকি তাকি বাইরে সবর অংশীদার আপনার জীবনে আপনি পাইয়া যাইবা। লাগি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী গিয়া কয়, খান্দনিয়া রাসূলুল্লাহ, বড় দুঃখ লাগে, আমার মা বহুদিন হইল মারা গেলা, বাবা মারা গেলা, মা বাবারে আমি স্বপ্নে দেখি আর না। ও বাবা আপনার দুঃখ লাগবো, আমারও দুঃখ লাগবো, যাদের মাও নাই বাবাও নাই, জমিন থেকে বিদায় হয়ে গেছেন গিয়া। তবে মা বাবা কয়েকদিন পরে যদি একটা খাবার মাধ্যমে দেখি, নিশ্চয় মনের মধ্যে একটা শান্তি আসি।
বাবা মা বাবা মরি গেছেন, আর তো দেখা সম্ভব নাই, তবে খাবার মাধ্যমে দেখলে মনে একটা শান্তি আসে। সাহাবী খান্দন, ইয়া রাসূলুল্লাহ, মা বাবা বহুদিন হয়ে গেছে মারা গেছেন, খাবেও দেখলাম না, এর কারণে আমি বড় খান্দিয়া। রাসূলুল্লাহ ফরমান, মা বাবার লাগে তুমি সদকা করো, সদকার সদকা জারিয়া যদি করো তোমার মারে তুমি খাবে দেখতে পাইবাই। ইয়া রাসূলুল্লাহ, তেমন অস্তিত্ব নাই, আমার মায়ের জন্য সদকা করতাম, আমি একজন গরিবী হালতের সাহাবী। রাসূলুল্লাহ ফরমান, কোনো কিচ্ছু দেওয়ার মতো নাই নি? বলে না না। বলে বাজারে তুমি যাও, মানুষে দেখবা তরমুজ খাইয়া বালা বালা ফলর বাকল ফালাইবা। আমরা দেশত দেখুন জানি সিনার ফসি গেছে ফালাইত্রা, ইটা মারিয়া গরুয়ে খায় দিনা না। তরমুজের বাকল ফালাইত্রা, বিভিন্ন ফলের বাকল ফালাইত্রা, আনারসের বাকল যাবা গুলা ফালাইত্রা, বাজারও হাঁটি হাঁটি গরুয়ে খাইত্রা। সাহাবীর আদেশ করুন, সাহাবী তুমি বাজারও যাও, ওগুলা তুমি গিয়া যাচাই করিয়া তুলিয়া আনো। আনিয়া ওগুলা সুন্দর করি দইয়া একটা জানোয়ারের সামনে নিয়া দিয়া কইও, আল্লাহ আমি তো আর কোনো কিছু সৎকা করতাম পারলাম না, আমি একটা হাইওয়ানোর মুখে আমি তোরা সৎকা করলাম আমার মার লাগিয়া, কয়া তুমি দিলাইও তোমার মার রুহানি খুশি হইব, তোমার স্বপন যুগে দেখা দিবা। সেই সাহাবী যখন রাসূলুল্লাহর আদেশ ক্রমে বাজারও গেলা, বিভিন্ন বাকল আনিয়া জমাইয়া দিলা। দেওয়ার পরে রাসূলুল্লাহর সাহাবী হঠাৎ খাবে একদিন দেখুন মায়ে খাবে কইতা, বাবারে আমি বড় আশুদ্ধা মিঠাইয়া আমি তরমুজ খাইলাম। সুবহানাল্লাহ, তরমুজের বাকল খাওয়াইতা কিতাবও আছে, বানাই নাই, কিতাবও আছে, যার কারণে তরমুজের বাকল। আমি একদিন এক ভদ্রলোক পাইলাম, এই তরমুজ খাই না, কইলাম খেলে রে, কই সর্বপ্রথম তরমুজ খেত করলো, তরমুজের ব্যবসা করলো ফেরাউনি, বুঝাইছেন মাপ ঠিক বাস্তব, তাই পরহেজ করছেন, পরহেজ হিসাবে অসুবিধা নাই, তবে এই ব্যক্তি খাই না। কত পরহেজগার লোক আছেন না, আমরা তো তোমার তরমুজ তো খাইয়া খাইয়া সেবে পাইলে কি জানো কোনো লাইনে এগু আনাও যায়নি, ইলা তাকি যাইতাম পারি না। বেটা বুঝাই তার তরমুজ খার না কইতে একটু ফেরাও না অকল ফেলা বেশি খেত করছে, ব্যবসা করছে, ইগু আমি না আর বেটা খার না বুঝবাই না, কত পরহেজগার, কত তাকওয়া ভিতরে, হায় রে হায়। এর জন্য আল্লাহর বান্দাগান দয়া করিয়া এই এলাকার মধ্যে যেন মাদ্রাসা যেটা হয়েছে, মাদ্রাসা চলতে হইলে সবটা কি বালা সুবিধা হইয়া থাকছে গিয়া ও গ্রামের এলাকার মধ্যে মোটামুটি আপনার সচেতন পরিবার চাইয়া কতজন হইতা বলে নিম্নতম 50 জন বাইন খেয়াল করিয়া বারোকা। এখন সবর তো ফোনপে আছে না, ফোনপে গুগল পে, মাস ফুরিয়ালে 100 টাকা দেখা, 12 মাসে 1200 টাকা গাত লাগতো না।
ইটা আমরা শোনাশা তো আছে ওলা, তবে সারায় দেই না, বুঝাইছেন? হইয়ার আমি হইয়া যাইয়া একগুলো দেই না, এটা দৌড়াইন বাদে দেই না। খেয়াল করলেও গ্রাম এলাকার 2 গ্রামে বা 3 গ্রামে মিলিয়া 100 জন বা 50 জন বালা, 50 জনে 100 টাকা করে দিলে মাসও আইব 5000, আইব না না 5000টা টাকা আইব 100 করিয়া। এর লাগি 100 টাকা দিলে মাসও গাত লাগে না, জেলা মসজিদর মুঠি 200 টাকা গাত লাগে না মাসও, বুঝা যায় না? জি না, বুঝা যায় না মাসও।